বগুড়া সদর উপজেলার বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। প্রাথমিক ও প্রাক প্রাথমিক শ্রেণীর শিক্ষার্থীদের পড়ালেখার মানোন্নয়ন, শিক্ষার্থীদের বিভিন্ন সুবিধা অসুবিধা, শিক্ষাক্ষেত্রে নানামুখী পরামর্শ শীর্ষক মুক্ত আলোচনার উদ্দেশ্যে শুক্রবার বগুড়া বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত দিনে সকাল ৯টায় বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক জাহাঙ্গীর আলম হেলালের সঞ্চালনায় এবং অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাম্মীন আক্তারের সভাপতিত্বে অভিভাবক সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি ও নেসকো পিএলসি লিমিটেড বগুড়ার তত্ত্বাবধায়ক প্রকৌশলী মোহাম্মদ হাবিবুর রহমান। অনুষ্ঠানে বক্তারা শিক্ষার্থীদের উপবৃত্তি, প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা, পিটিএ কমিটি ও এসএমসি কমিটি গঠন সহ বিদ্যালয় ও শিক্ষার্থীদের সামগ্রিক উন্নয়ন নিয়ে দিক নির্দেশনামূলক পরামর্শ দেন এবং উপস্থিত অভিভাবকদের মতামতের ভিত্তিতে তা বাস্তবায়নের পরিকল্পনা তৈরি করা হয়।
আজকের অভিভাবক সমাবেশে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের প্ল্যানটা সফল হয়েছে, আপনারা সবাই মানে বেশিরভাগই আসছেন, এর জন্য আপনাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ। তো সকাল থেকে আমরা যে সকল কথাগুলো বলে যাচ্ছি, যে সকল সিদ্ধান্তগুলো নিলাম, সেটা একটা সারসংক্ষেপ আপনাদেরকে বলি। আমরা প্রথমে এক মা বলেছিলেন অভিভাবকদের বসার স্থান করার, পরে অনেকে আসছেন, এই জন্য আমি রিপিট করতেছি। এক মা চেয়েছেন অভিভাবকদের বসার স্থানের টা যেন একটু উন্নত হয়, আর তার সঙ্গে একজন রুম চেয়েছেন।
এটা হচ্ছে বাড়ির থেকে বই দেখে দেখে লিখে দেওয়া হয়। তারপরে আপনাদের ভালোভাবে ছেলেমেয়েকে স্কুলের মাধ্যমে শিক্ষা মুখস্থ করে মাসিক একটা পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে কাছে আমার আবেদন।
উক্ত অভিভাবক সমাবেশে প্রায় ৩ শতাধিক অভিভাবকের উপস্থিতিতে সর্বসম্মতিক্রমে অভিভাবকদের মধ্য থেকে মোহাম্মদ আশরাফুল ইসলাম রোহিতকে সভাপতি করে ১০ সদস্য বিশিষ্ট একটি পিটিএ কমিটি গঠন করা হয়। এছাড়াও ম্যানেজিং কমিটির সভাপতি সহ ১১ সদস্য বিশিষ্ট একটি এসএমসি কমিটির খসড়া তালিকাও প্রণয়ন করা হয়েছে। এ সময় অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাম্মীন আক্তার শিক্ষার্থীদের পাঠোন্নয়নে শিখন পদ্ধতি, সরকারি বিভিন্ন দিক নির্দেশনা, অভিভাবকদের ভূমিকা শীর্ষক পরামর্শ, বিদ্যালয়ের সামগ্রিক উন্নয়নে পিটিএ কমিটি ও এসএমসি কমিটির সদস্যদের বাৎসরিক কর্মপরিকল্পনা সহ নানা বিষয় নিয়ে মুক্ত আলোচনা করেন এবং অভিভাবকদের মতামত ও অভিমত গ্রহণ করেন।
আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এতটা উপস্থিতির জন্য। ক্লাস ভিত্তিক সমাবেশ করলে কেমন হয়, এক এক মাসে এক একজন। এই মাসে আমি শুধু ওয়ানের মাকে ডাকলাম, আর এক সপ্তাহে টু এর মাদেরকে ডাকলাম, এটা কেমন হয়? এটা ভালো হয়, ভালো হয় না? আমাদের আলোচনাগুলো আরো তাড়াতাড়ি হয়। তাহলে এটা মনে হয়।